হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আমি আশা করছি সবাই ভালো আছো। তো এই বছর দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজো পরিক্রমাতে আমরা বেরিয়ে পড়েছি, আর বাড়িতেও পুজো হয়, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো এবার প্রথমে তো আমার বাবুর স্কুলে চলে যাব, আমার মেয়ের স্কুলে। বন্ধুরা দেখো, আমার মেয়ের স্কুলে চলে এসেছি, এখনও খাওয়া দাওয়া পর্ব চলছে। তো খেতে বসবো, কিন্তু এখন মানে ক্লোজ, এখন মানে ব্যাচ ভর্তি আর কি, তো এখন খেতে বসতে পারছি না। তো এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, আর দেখো সব গার্জেন্স থেকে শুরু করে সব বাচ্চারা খেলাধুলা করছে। হুম, তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। প্রায় রীতিমতো মারপিট করে একদম মারপিটের মতো মানে ঠেলাঠেলি করে ঢুকতে হলো খেতে বসার জন্য। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমাদের বাইরের বাইরের ইয়েটা পরিবেশটা দেখাচ্ছি যে বাইরে কেমন ভিড়। দেখো দেখো বন্ধুরা, বাইরে এখনো কত গার্জেন, কত স্টুডেন্ট, এখনো খাওয়া দাওয়া শেষ হয়নি কারো। করে দাও, কেমন লাগছে বলো? স্কুলে স্কুলে প্রথমবার তুমি এসছো, কেমন লাগছে? চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো প্রথমে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, বাবু খাচ্ছে। স্টপ স্টপ করো ওটা। আর ফ্রেন্ডস, এই বছর সরস্বতী পুজোতে সেভাবে সাজতে পারিনি, তো তবুও সাজটা কেমন হয়েছে আমাকে একটু বলো। একটা তাঁতের শাড়ি পরেছি লাল রঙের, আর ইয়েলো ব্লাউজের সাথে ম্যাচিং করে। আমার সাজটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার বাবুকে কেমন লাগছে একটু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরো মিষ্টি পরি লাগছে। তো চলো আমরা গার্লস স্কুলের দিকে রওনা দিই। বন্ধুরা দেখো, আমি আমার স্কুলে, পুরোনো স্কুলে চলে এসেছি, আমার গার্লস স্কুল। আগে ব্লগে তোমরা দেখেছো আমার স্কুলের মাতৃমূর্তি। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, প্রণাম জানিও। এই স্কুলের সাথে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এটা হচ্ছে আমাদের গার্লস স্কুলের প্রাইমারি স্কুল, গার্লস প্রাইমারি। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের হোস্টেল।
মাম্মাম, এই স্কুলের সাথে অনেক পুরনো স্মৃতি আমার জড়িয়ে আছে। তো আগের বছর পূজা পরিক্রমাতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের স্কুল। দেখে নাও, এটা হচ্ছে হোস্টেল, এটা হোস্টেল আমাদের। আমাদের স্কুল বিল্ডিংটা দেখাই চলো তোমাদের। এই দেখো আমাদের স্কুল বিল্ডিং। গাইজ, আমরা বয়েজ স্কুলে প্রবেশ করছি। তো চলো এখানে প্রতিমা দর্শন করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পারুল স্কুলে। তো চলো দেখো, চলে এসেছি আমরা বয়েজ স্কুলে, স্কুল প্রাঙ্গণে চলে এসেছি। দেখো এটা আমাদের boys high school, Arambagh boys high school. দেখো গাইজ, অপূর্ব সুন্দর প্রতিমা হয়েছে এখানে আমাদের বয়েজ স্কুলে, আরামবাগ বয়েজ স্কুলে অপূর্ব সুন্দর প্রতিমা হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন। এই যে আমার মহারানী এই যে চকোলেট খেতে শুরু করে দিয়েছেন বয়েজ স্কুলের মাঠে। আর পারুল স্কুল যাবেন না, ক্লান্ত হয়ে গেছেন, রোদ লেগেছে খুব, বাড়ি যাবেন বলছেন।
বাড়ির পূজাটা দেখানো হয়নি, তো আমি এসে পূজা পরিক্রমা করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। এই যে আমাদের বাড়ির মাতৃপূজা, এই যে আমাদের প্রতিমা দেখো কত সুন্দর হয়েছে, কি মিষ্টি। আর এই যে এখানে পূজা হয়েছে, এখানে হোম হয়েছে, এখানে পূজার ফুল, পান পাতা। আর এই যে আমাদের রাতে যে প্রদীপটা জ্বেলে রাখতে হয় ওটা জ্বালানো হয়ে গেছে। তো চলো, গুড নাইট।
তো চলো আমাদের দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজোর পূজা পরিক্রমাটা এখানে শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।